নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো লেবু গাছে ফুল আসার পর কি পরিচর্যা করবেন। অবশ্যই আমি এই ভিডিওটা ছোট বানিয়েছি, যে সকল নতুন ছাদ বাগানিরা আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওতে বেশি কিছু বলবো না যে এই ওষুধটা দাও, ওই ওষুধটা দাও, এই সারটা দাও, দিলে লেবু গাছে ফুল ধরে যাবে, ফুল দাঁড়িয়ে যাবে, এসব কিছু আমি বলবো না। অবশ্যই সিম্পলভাবে বুঝিয়ে দেব যে ফুল আসার পর দুটি স্টেপ আছে যে কি করতে হবে। পরবর্তী স্টেপে আমি আরও আপনাদেরকে দেখিয়ে দেব ভিডিও বানিয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সেভ গার্ডেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ফার্স্টেই বলে রাখি যে লেবু গাছে যখন ফুল এসে যাবে তখন কোনো রকম কীটনাশক ছত্রাকনাশক প্রয়োগ করা যাবে না। অবশ্যই কীটনাশক কোনো ছত্রাকনাশক যদি লেবু গাছে ফুলের ওপর স্প্রে করে দেন তো যে সকল মৌমাছিরা আসে সে সকল মৌমাছিরা আর আসবে না। আর মৌমাছিরা না যদি আসে অবশ্যই ফুলের পরাগ মিলন ঘটাতে পারবে না। আর পরাগ মিলন না ঘটাতে পারলেই যে সকল ফুলগুলি হয়েছে গুটিতে পরিণত হওয়ার আগেই ঝরে পড়ে যাবে। দ্বিতীয় স্টেপটা হলো যে আগে যেরকম টবের মাটিকে শুকনো করে লেবু গাছে ফুল আনার জন্য চেষ্টা করতাম, সেটা করলে আর চলবে না। কেননা এখন লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এসে গেছে। ফুল আসার পর আর মাটিতে জল কম দিলে চলবে না। অবশ্যই চেষ্টা করবেন খুবই মাপ করে জল দেওয়ার। টবের মাটিকে হালকা ভিজে ভিজে ভাব রাখার চেষ্টা করবেন, তাহলে কী হবে, ফুল ঝরার সম্ভাবনা খুব কম থাকতে পারে। যেহেতু এখন ফেব্রুয়ারি মাস, রোদের টেম্পারও বেড়ে গেছে, তারপর গরমও হালকা পড়েছে, তাই বলবো অবশ্যই টবের মাটিকে হাত দিয়ে চেপে দেখে নেবেন যে মাটিটি বসছে নাকি। যদি একদম শুকনো হয়ে যায় অবশ্যই জল দেবেন, হালকা টবের মাটিটি ভিজে ভিজে রাখবেন।
আর একটা স্টেপ বলে রাখি আপনাদেরকে, যে যখন লেবু গাছে এরকম ফুল থেকে গুটি সেট হয়ে যাবে তখন দুপুরবেলা, যেহেতু এখন গরমকাল, দুপুরবেলা কিংবা বিকালবেলা একবার করে জলের স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে গুটিগুলির গোড়াগুলো খুব শক্ত হবে। অবশ্যই আপনারা করে দেখতে পারেন, আমিও করি এটা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এই লেবু গাছটিতে কত পরিমাণ ফুল এসেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। অবশ্যই আরও কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাবেন। নমস্কার বন্ধুরা।